আমার কি দুর্ভাগ্য দেখুন, প্রয়াত পিতামাতা 10 বছর আগে মারা গেছেন, তারপরও ফি বছর আমার পাড়ার বুথে এসে ভোট দিয়ে যান। আমি অভাগা সন্তান, বাবা মার জন্য দাঁড়িয়ে থেকেও বাবা মাকে দেখতে পাই না। এ হচ্ছে রাজ্যের বর্তমান চালচিত্র। শেষ একটা কথা, নদিয়ার কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকায় হাল আমলে 6000 নাম বাদ গেছে, তার মধ্যে 3500 জন মৃত, যাদের ভোট ফি বছর হচ্ছে মৃত ব্যক্তিরা এসে ভোট দিচ্ছেন। দু জায়গায় নাম আছে 16 জনের, আর 2394 জন ভোটার যাদের ভোটার কার্ড আছে কিন্তু যে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেখানে তারা নেই। এটা হচ্ছে রাজ্যের এই মুহূর্তে অবস্থা। সম্ভবত কাকলি ঘোষ দস্তিদার সাংসদ, তার জন্মদিনে কোনো একটি দলীয় সভায় তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে শোনা গিয়েছে, সেই ভিডিওটা খুব ভাইরাল, যে বাংলাদেশের নাগরিক যারা অবৈধভাবে দেশে এসেছেন তাদের ভোটার লিস্টে নাম তুলতে অসুবিধা হবে না। তিনি তার দলের একজনের নাম ডাকলেন, তা তিনি করে দেবেন। আচ্ছা ছেড়ে দিন। মালদার রশিদাবাদের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন, যার বাংলাদেশের নাম ছিল নাসিয়া শেখ, এই নাসিয়া শেখ লাভলি হলো, বাংলাদেশ থেকে ভারতে আসলো, বেআইনি ভাবে বসবাস করলো, ওবিসি সার্টিফিকেট পেলো, নাগরিকত্ব, ভোটার কার্ড, আধার কার্ড পেলো, হাইকোর্টের নির্দেশে সব বাতিল হলো, প্রধান পদ খারিজ হলো। তৃণমূল কি তাকে দেশ থেকে তাড়িয়েছে? খবর আছে? তারাই। আমরা দেখেছি এই সরকারের সময় তৃণমূলের একাধিক নেতা মন্ত্রীরা রীতিমতন বাবা ভাড়া দেওয়ার সেন্টার করে নিয়ে আধার কার্ড, ভোটার কার্ডের বাবা ভাড়া দিচ্ছে। দুদিনে এই গত পরশু দিন বা তার আগের দিন একটা গাড়ি চালক অ্যাক্সিডেন্ট করেছে, পুলিশের গাড়ি ঠুকে দিয়েছে, তাকে ইন্টারোগেশন করে জানা গেছে তিনি বাংলাদেশের নাগরিক, তার কথাতে সন্দেহ হয়েছে পুলিশের। তারপরে জানা গেল তিনি অন্যের বাবা, তাকে বাবা করে আধার কার্ড বের করে পশ্চিমবঙ্গে বহাল তবিয়তে গাড়ি চালিয়ে যাচ্ছে কলকাতায়। অর্থাৎ আপনি ধাক্কা লাগলেই বাংলাদেশি পাচ্ছেন।
ইন্টেলিজেন্স কেন ব্যর্থ, হামলাকারীরা কোথায়? পেহেলগাঁও কাণ্ড নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে বিশেষ অধিবেশনের দাবি টিএমসি।
দেখুন, তৃণমূল কংগ্রেস টোটালি করাপ্টেড একটা party, total mafia party. TMC কে যদি বলেন, আমি এখন ভাবছি টোটাল মিথ্যে বলা পার্টি। এই সংজ্ঞার সাথে সাথে টোটাল দেশদ্রোহী পার্টিও এটা যদি বলে থাকেন ভুল হবে না। ভারতবর্ষের এক স্বাধীনতার পর থেকে বহু রাজনৈতিক দল এসেছে, কেউ বিলুপ্ত হয়ে গেছে, কেউ বড় জাতীয় দলের মর্যাদা পেয়েছে, কারো জাতীয় দলের মর্যাদা খর্ব হয়েছে। কিন্তু আপনি কোন রাজনৈতিক দলকে বিএসএফ, যে বিএসএফ বা সিআরপিএফ ভারতবর্ষের অভ্যন্তরীণ সুরক্ষাটাকে দেখেন বর্ডারে দাঁড়িয়ে আত্মত্যাগ করে বলিদান দেয়, তাদের বিরুদ্ধে বিষোদগার করতে আমরা শুনিনি। রাজ্য সরকার, তৃণমূল নেত্রী, তার সরকারের চালিকা শক্তি, একাধিক নেতা মন্ত্রীকে বিএসএফ এর বিরুদ্ধে আমরা এমন এমন স্টেটমেন্ট শুনতে পেয়েছি, তাতে আমরা আশ্চর্য হই, এরা কি দেশের অভ্যন্তরীণ সুরক্ষা এর চাইতেও ভোট ব্যাংককে বেশি করে দেখে? তাই মুখ্যমন্ত্রীকে কখনো জনগণের উদ্দেশ্যে বলতে হয়, বিএসএফ কে হাতা খুন্তি দিয়ে মারবেন, মা বোনেরা ঝাঁটা নিয়ে মারবেন। এর ইম্প্যাক্ট কি হতে পারে আমরা কিন্তু ভালো করেই জানি। এই দলটা আখিরে ভারতবর্ষের অভ্যন্তরীণ সুরক্ষা অখণ্ডতার ক্ষেত্রে এমন একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে যে হয়তো অদূর ভবিষ্যতে হয় এই দলটা পুরো মৌলবাদী জেহাদিদের দ্বারা চালিত হবে, কিংবা এই দলটা নিষিদ্ধ হবে। আমরা জানি না কোন পথে বাংলা এগোচ্ছে। এখন দেখে মাঝে মধ্যে মনে হয় রাস্তাঘাটে চলতে গিয়ে যাকেই দেখি সন্দেহের চোখে দেখতে হয়, ইনি কি বহিরাগত নন তো? ইনি কি হঠাৎ করে একটা নিঃশব্দে বোম ব্লাস্ট করে দেবে না তো?
ভয় হয়।
গদি হারানোর সংখ্যায় এবার সোজা ভারতের দিকে আঙুল তুললেন ইউনূস সরকার। উনি বললেন যে বাংলাদেশে অস্থিরতার নেপথ্যে দায়ী দিল্লি।
দেখুন, এটা বলতে হবে, যত এগুলো বলবে তত ওখানকার জনগণের মধ্যে থেকে নিজের ব্যর্থতাকে সরিয়ে রাখা যাবে, ধামাচাপা দেওয়া যাবে। বাংলাদেশে এই মুহূর্তে ইকোনমিক ট্যাগুলেশন চলছে, ভারত নিষিদ্ধ করে দিয়েছে ব্যবসা, ফলে মৌলবাদী দাপাদাপি, ইসলামিক স্টেটের প্রজেকশন, সন্ত্রাসবাদী ইসলামিজম থেকে পলিটিক্যাল ইসলামিজমের যে উত্তরণ, সব ইসলামিক ক্যালিফেট গঠন সব চলছে। কিন্তু ইকোনমি যে জায়গায় দাঁড়িয়ে গেছে এই পলিটিক্যাল অস্থিরতায়, সেখানে ইউনূস সরকারকে মানুষ পিষে মারবে, এটা সময়ের অপেক্ষা। তার থেকে বাঁচতেই তাকে ভারত বিদ্বেষী জিগির তুলতে হচ্ছে একটার পর একটা। ফলে এটা আপনি ওয়েট করুন, আরো সাংঘাতিক কোনো জায়গায় মোড় নেবে। ভারতের যত অভ্যন্তরীণ ব্যর্থতা ইউনূসের আসবে, যত তিনি ভোট ডিলে করবেন, তত অস্থিরতা বাংলাদেশের মধ্যে ইয়ে হবে, গণতন্ত্রের দাবিতে লোকে সোচ্চার হয়ে রাস্তায় নামবে, জনগণের ক্ষুধা নিবারণ করতে পারবে না, চাকরি নেই, কর্মচারীরা স্ট্রাইক করছে, শিক্ষকরা রাস্তায় নেমেছেন, তত ইউনূসকে এইসব কথা বলতে হবে। কারণ ব্যর্থতা ঢাকার এখন সহজ রাস্তাটাই হচ্ছে হিন্দু বিদ্বেষে জিগির তোলো কিংবা ভারত বিদ্বেষে জিগির তোলো।